আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ কোনো রান্না নয়, তবে রোগ মুক্তির ঘরোয়া একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নিই এটা কিভাবে তৈরি করছি। এই যে বাসার সামনেই আমার বিরাট বড় একটা নিম গাছ, আর নিমের পাতা যে কতটা উপকারী এটা আমরা সবাই জানি। আর এটার উপকারিতা সম্বন্ধে বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। আর আমরা সবাই জানি নিমের পাতার গুণাগুণ সম্বন্ধে। তো কিছু পাতা পেরে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিব। আর এখানে আমি শিলপাটাতেই বেটে নিব, আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে সাহায্য করবে। নিমের পাতার সাথে আদা আর কিছু গোলমরিচ দিয়ে এটা খুব ভালোভাবে বেটে নিব। বাটার পরে এটা আমি গোল গোল করে একটা ওষুধের মতো লাড়ু বানাবো আর কি। তো আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে সাহায্য করছে। এটা সুন্দর করে পালিশ করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি ছোট ছোট নাড়ু বানিয়ে এগুলো আমি ভালো করে রোদে শুকিয়ে নিব। এটা খুব ভালো করে রোদে শুকিয়ে নিলে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে একটা এয়ারটাইট কন্টেনার বা বয়ামের মধ্যে। এই যে আমার সবগুলো নিমের পাতা দিয়ে, নিম পাতা, আদা আর গোলমরিচের মিশ্রণটা এই যে আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা রোদে দিব। রোদে দিয়ে আমি কিছুটা শুকিয়ে নিয়েছি। এখন এই যে এবড়ো থেবড়ো অংশগুলো একটু সমান করছি, সমান না করলেও কিছু যায় আসে না দেখার সৌন্দর্যের জন্য। তো যাই হোক, সবগুলো আমি গোল করে নিয়ে এই যে তৈরি হয়ে গেছে আমার ভীষণ উপকারী সর্বরোগের মহা ঔষধ। শুধুমাত্র খালি পেটে সকালবেলা আর রাত্রেবেলা একটা করে যদি সেবন করা যায় প্রত্যেক দিন কমপক্ষে টানা 15 দিন, তাহলেই আমাদের শরীর হয়ে উঠবে চাঙ্গা, রোগমুক্ত, ঝরঝরে আর শক্তিশালী।